আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আমরা সবাই ঢাকা থেকে ঈদের ছুটিতেই বাড়িতে এসেছি। আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও উপস্থাপন করব যা আপনারা ওই ভিডিওটা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। এই জায়গায় চিন্তা ভাবনার অনেক কিছু আসছে, আমরা তাকে কিছু অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করতে চাচ্ছি। যারা ভিডিওটা দেখে যাদের কাছে ভালো লাগবে এবং কি মায়া লাগবে অবশ্যই আমাদের সঙ্গে শরিক হবেন। যাদের কাছে টাকা নাই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে অন্য ভাই বেড়াদারকে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। ঈদ মোবারক। আসলে আজকে আমি যে জায়গায় আপনাদের মাঝে একটা ভিডিও উপস্থাপন করব, এই যে আমার পার্শ্ববর্তী যে ঘরটা দেখতেছেন, এই ঘর নিয়ে বিস্তারিত আলোচনা। এই ঘরের একজন মানুষ আছে, কেমন মানুষ আপনাদেরকে বিস্তারিত দেখানোর এবং কি আলাপ আলোচনা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। আসলে আজকে যে ঘরে আসছি, আমি প্রায় পাঁচ বছর পরে এত ছোট ঘরে ঢুকেছি, কমপক্ষে পাঁচ বছরের নিচে না।
অসহায়, কোনো জিনিস
আসলে এই ঘরটা আসলে খড়ের ঘর কিনা এবং কি মানুষ থাকার ঘর কিনা এটা কিন্তু আপনারা দেখে বলতে পারবেন না যদি আমি না বলি।
ঘরে কিছু নেই।
দেখেন আপনারা, কোনো জায়গায় কিন্তু থাকার অবস্থা নাই।
হ্যাঁ, কিছু নেই, অবস্থা নেই।
আর ঘরের স্পেসটা একটু দেখেন, আমার মনে হয় আমি দুই হাত দিয়ে থা পেয়ে যাবো এরকম মনে হচ্ছে।
হম
তাই আসলে এটা বড় কথা নাই, ঘরের চাল বেড়া কোনো কিছুই ঠিক নয়।
ভালো ভালো করে হয় না, মানুষজন নাই, কাম করে না হয় না।
আচ্ছা, এই যে যাই আমার পাশে বসে আছে তার সঙ্গে একটু কথা বলি। আজকে ঈদের পরের দিন হঠাৎ করে আমি শুনতে পাইলাম যে আমাদের পার্শ্ববর্তী মানে পাশাপাশি এরকম একজন মানুষ আছে। সচরাচর কিন্তু এখন এরকম মানুষ পাওয়া যায় না। আসলে আপনার কি কেউ নাই?
না, ওই যে ভাস্তি আছে, ভাইয়ের বেটি ভাস্তি, ও গেল।
উনি কি আপনাকে দেখে?
আসে আপনি মানুষ, এরা বেড়া আছে, ভাই মারা গেছে।
আপনার ভাইও মারা গেছে। আপনার স্বামী?
হ্যাঁ, ওই যে মাউরি, আমার স্বামী মারা গেছে, ছেলে সন্তান মারা গেছে, মেয়েও নাই কে,
আপনার আপনার কোনো ছেলে সন্তান? আপনার কোনো মেয়ে? আপনি দুনিয়ায় একাই?
একাই। ওই যে ভাইয়ের ঘরে বাচ্চা হইলে মাউরি ইতিম।
আচ্ছা, আপনার যে ভাস্তি, আপনার যে ভাস্তি ও ও ও ইতিম।
হ্যাঁ, ইতিম, বাপ নাই।
আচ্ছা, উনি কি আপনাকে যে এই পাক শাক করে কে
ওই কালকে একটা নানি গো তিন ইতিম খানা খায়।
এতিমখানা থাকে?
হ্যাঁ, পড়াশোনা করে
তাহলে আপনি খান কেমনে? মানে এই এই পাক শাক করে দেয় কে?
পাং শাক করে মানসি দে, মানসি দিলে ভাত দেয় আমার খাই।
মানুষই দেয়।
অসুখ আমি করে ভাইনি,
তাই বুঝতে পারছি। তাহলে কি আপনার শরীর স্বাস্থ্য এখন ঠিক আছে?
বিক্রি করে দিই। ঠিক হয়নি এলো না।
ঠিক হয় নাই? আপনি থাকেন কই? এই যে আপনার যে ঘর, কই থাকেন?
আমি চহরে থাকি না, এই যে এই বড় বড় বিছানায় থাকি।
ঘরটা আর একটু বড় করে উঠাইতে পারেন না?
না, এই জানলাই তাই ভালো করে পাই না ওষুধ।
অসুখ, তাই না?
হ্যাঁ, ঘর ভেঙে পড়ছে, খাম খুঁটে নেই, নটবে নেই।
আসলে ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ, আমি সেটা সচক্ষে দেখি।
হ্যাঁ, আর এন্দুরে এক গাছ খুঁজছে,
আপনার কাছে আপনি কি করে আপনার জীবন যাপন চালান এই ভিক্ষার উপরেই?
গাঁও টাউ করি আর কিছু না।
গাওটাও ভিড়ে এখান। এই যে আপনি যে কয়দিন যাবত বলে অসুস্থ হয়েছিলেন, এই সময় আপনি কিভাবে চলেন? এই যে যাই যেভাবে খাবার টাবার দিছে ওই অমনি চলছে,
এটা যাই যেটা খাচ্ছি না খাচ্ছি নাই, আর পানি খাচ্ছি, ওই বই থাকছি, হিড়ি করছি, এটা ঝাড়ি ঝুড়ি নিয়েছি তাই এইভাবে।
এইভাবে চলতেছে। তাহলে আপনার ঘরটা একটু বড় হইলে দেখা গেছে থাকা সওয়া হয়ে যেত নাকি?
এই যে ঘরটা দুঃখ গেলে সে করছিল, মানুষের ঘর থাহিনি, নদী নালা ভাঙ্গি মানুষের ঘর থেকে দেয়নি, এটা ভাড়া দিতে হবে।
তাই তাহলে ঘরটা একটু বড় হইলে
আমার জামা জমি ভেঙে নিছে নদী।
আসলে এই ঘরটা কিন্তু খুবই ছোট। তাহলে আপনি এখন মানসিক ভাবে একটু সুস্থই আছেন,
কারেন্টটা নেই, চুলা নাই, কিছুই নেই, কিছুর নামটা নেই।
তাই না? আচ্ছা ঠিক আছে। আপনার বিধবা নাম নাই বা বয়স্ক ভাতা আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে, রাখেন।